আব্দুর রাজ্জাক বিন ইউসুফের একটি রোলস রয়েসের কার নেই কেন? আব্দুর রাজ্জাক বিন ইউসুফের একটি মার্সিডিজ কার নেই কেন? আব্দুর রাজ্জাক বিন ইউসুফের একটি লাক্সারিয়াস একটি বড় দামি কার থাকবে, সেটা নেই কেন? একটি টয়োটার ভালো কার নেই কেন? একটা চুটকি ফুটকি টুটকি একটা ছোট্ট বক্তা, যেই বক্তার আড়ম পাটি দেখলে আর যেই বক্তার গাড়ি দেখলে রীতিমতো চোখ কপালে উঠে যায়। আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বাড়ি দেখুন, এইটা আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বাড়ি, যদিও এখানে উনি এখন বর্তমানে থাকছেন না, কিন্তু উনি তো এইটাকে ভেঙে চুরে একটা আকাশচুম্বী বাড়ি করে দিতে পারতেন। যেই সময় আজকে বক্তারা বক্তব্য দিয়ে বেড়াচ্ছে, এই বক্তাদের গোপদাড়ি উঠেছিল না যখন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বক্তা হয়, তাহলে তখন থেকে বক্তব্যের লাইনে আছেন, তাহলে বক্তব্য দিতে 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 কোটি কোটি টাকা জমে যাওয়ার কথা। এইটাই পার্থক্য এক পার্থক্য একজন বক্তার সাথে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। মনে রাখবেন, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ শুধুমাত্র একজন বক্তা নয়, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ লক্ষ লক্ষ যুবকের হৃদয়ের স্পন্দন। আমি দেখেছি কিছুদিন আগে কিছু আব্দুর রাজ্জাক বিন ইউসুফের নাম করছে একজন, আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ভিডিও ক্লিপ সে স্ট্যাটাস দিয়েছে, যখন তার হাতে ঘা লেগেছে, যখন দেখছে যে না এ কথাই ঠিক, এই কথাটাই চূড়ান্ত, তখন সে বাধ্য হয়ে এইটা স্ট্যাটাস দিচ্ছে। যদি কোনো বক্তা দলিল দিয়ে আলোচনা করেন, যদি কোনো বক্তা এমন করে কথা বলেন যেই কথায় কেউ চুল ঢুকাতে পারবে না, তার নাম আব্দুর রাজ্জাক। বাংলাদেশে জলসার ফরম্যাটকে চেঞ্জ করেছেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। যেই জলসা আগে সুর করে কানে হাত দিয়ে টাওয়ার পেয়ে পেয়ে হতো, মানে এইখান থেকে ওয়াইফাই কানেকশন নিয়ে জলসা হতো, সেই জলসাকে সম্পূর্ণ রূপে পরিবর্তন করে, সম্পূর্ণরূপে চেঞ্জ করে কোরআন হাদিসের আলোচনা করছেন, আর মানুষ বসে আছে, মানুষ শুনছে। কিন্তু আগে আমরা মনে করতাম যে মানুষ হয়তো সুর ছাড়া শোনে না, মানুষ সুর করলে অনেক মানুষ পছন্দ হয়। এখন সুরেলা বক্তার ভক্ত যদি এক হাজার, তো আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ভক্ত লাখ লাখ। এই সম্মান আল্লাহ দিয়েছে। जो इज्जत আল্লাহ ने दी है উসে তুম ছিন নেহি সকতে। যেই সম্মান আল্লাহ দিয়েছে, এই সম্মানকে তো তুমি কখনো ছিনিয়ে নিতে পারো না, এই সম্মান থেকে তুমি কখনো ওনাকে জিল্লাত দিতে পারো না, তুমি অপমান করতে পারো না, কারণ সম্মানটা এসেছে ওইখান থেকে। আমাদের পশ্চিম বাংলার বক্তাগুলো, এই যতগুলো বক্তা আছে তার মধ্যে বেশ কিছু বক্তা আমি নাম ধরে বলতে পারি, যদিও বলছি না, তাদের বাড়ি গাড়ি আর তাদের রাস্তার ধারে জমি জায়গা কিনেছে, এক একটা বড় বড় জমির প্রমোটার, জমি কেনা বেচা করে দিয়ে এখন তাদের বিশাল বড় লোক, মানে তাদের হাবভাবই আলাদা। কিন্তু সেই জায়গাতে যদি বলা হয় যে আপনি এত বছর যাবত বক্তৃতা করে আসছেন, আপনি কি একটি মাদ্রাসা খুলেছেন জাতির জন্য? বলে না, খুলেনি। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ একটি নয়, বেশ কয়েকটি মাদ্রাসা খুলেছেন, আর সেই মাদ্রাসাগুলো উন্নত মাস্টার রেখে উন্নত লেভেলের শেখ মাশায়েখদেরকে নিয়ে এসে উনি পড়াচ্ছেন, শিক্ষা দিচ্ছেন। উনার ছেলে আব্দুল্লাহ ভাই শত শত মক্তব প্রতিষ্ঠা করছেন।
জাতির জন্য কাজ করছেন। এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যাকে লাঠি দিয়ে আঘাত করে এই নাককে ফাটিয়ে দেওয়া হয়েছিল শুধু হক কথা বলার জন্য, সত্য কথা বলার জন্য। কারণ হক কথা আসলেই তিতু, সত্য কথা আসলেই তিতু। এই যে আমি হক কথা বলি, আমি সত্য কথা বলি, মানুষ আমি ভিডিও ছাড়লে মানুষ তলায় এসে তুই অমুকের বাচ্চা বলে একটা গাল দিয়ে চলে যায়। ও ও যে আবার গাল দিচ্ছে, তাজ্জব ব্যাপার হলো এটা, ওর মুখে দাঁড়িয়ে আছে, নামাজি, মানে চেহারা দেখলে যা মনে হচ্ছে, মাথায় টুপি আছে, এরকম একটা লোক একটা নোংরা এসে গাল দিয়ে চলে যাচ্ছে, কারণ ওর পছন্দ হয়নি, মানে ওর হাতে ঘা লেগেছে, তার জন্য একটা গাল দিয়ে চলে যাচ্ছে। আবার অনেকে এরকম এসে গাল দিয়ে চলে যাচ্ছে, পরে খোঁজ নিয়ে দেখছি যে ও কোনো একটা মসজিদের ইমাম সাহেব। মাথা নিজের হেট হয়ে যায় লজ্জায়, নিজের প্রতি নিজের লজ্জা লাগে, আরে আমি, এরা কেন এসে গাল দিচ্ছে, এদের মুখ থেকে কেন গাল বের হবে, এদের মুখ থেকে কেন অপশব্দ নোংরা শব্দ বের হবে, হ্যাঁ এই হচ্ছে এদের চরিত্র। আর ঠিক সেই জায়গায় বিপ্লব সৃষ্টি করেছেন, আলোড়ন সৃষ্টি করেছেন, বক্তব্যের ফরম্যাটকে, বক্তব্যের যে ফিল্ডকে পরিপূর্ণরূপে পরিবর্তন করে দিয়েছেন, তার নাম আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। সবকিছু বাদ দিয়ে উনি যদি চাইতেন কোটি কোটি টাকার মালিক হব, হেলিকপ্টারে করে শুধু যাতায়াত করব আর বিলাসবহুল বড় বাড়ি করব আর সেইখানে বসবাস করব, পারতেন। আজ পর্যন্ত তো লুঙ্গি ছাড়তে পারেননি, এখনো লুঙ্গি পরেই ঘুরছেন। এত সহজ, সাধারণ, সাবলীল, সাদাসিধা চলাফেরা আমার মনে হয় আমি আর দেখিনি। এত সেলিব্রিটি হওয়ার পরেও, এত উঁচু জায়গায় থাকার পরেও, ফ্রন্ট লাইনে সামনের কাতারে থাকার পরেও এত সাদাসিধে আমি আর দেখিনি।